বর্ণনা একজন বড় আবেদ ছিল নাম জুরাইজ কি নাম সবাই বলেন আর জোরে বলেন কি নাম। বড় নামাই পাহাড়ের উপরে তার বাড়ি সারা রাত তাহাজুর গুজার হয় তার গির্জার পাশে তার মায়ের ঘর তাহাজুদ গুজার হতে হতে বড় আল্লাহর হয়েছে তাহার পড়া সারা অলি হওয়া যায় নাকি জোরে বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহিনাফিলাতাল্লাকা আসাই ইয়া বাআসা কা রাব্বুকা মাকামাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ করলে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে আল্লাহ উনি প্রতিরাতে তাহাজ্জুদ করতেন শুনতেছেন না জি না জিমানি আসছে আপনাদের জি না প্রতিরাতে তাহাজ্জুদ করতেন একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন আল্লাহু আকবার ইন দ্য মেইন টাইম ওনার মা পাশের ঘর থেকে ডাক দিয়েছে বাবা জুরাইজ ইয়া জুরাইজ আশ্রিবনি ময় আমার একটু পানি খাওয়া কি খাওয়া রাতের বেলা মাঝে মাঝে বয়স্কদের পানির তৃষ্ণা লাগে না ও বাবা পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় আমি তো নামাজ দাঁড়ানো নামাজ পড়বো নাকি মা রে পানি খাওয়াবো মনে মনে ভাবলো নামাজটা শেষ করে নেই তারপরে মায়ের কাছে যাই কিছুক্ষণ পরে আবার তার মা ডাকে ইয়া জুরাইজ ও জুরাইজ পানি খাওয়া আবার জুরাইজ মনে মনে বলে নামাজের পরে পরে নামাজটা শেষ করি কিছুক্ষণ আবার জুরাই ওঠে জুরাইজ মনে মনে ভাবে এই তো নামাজ শেষ এখনই যাব এখনই আমার জনম দুঃখি মারে পানি খাওয়াবো কিন্তু মায়ের সহ্য হয় নাই মায়ের মনে কষ্ট চলে আসছে মা তার অন্তরে ব্যথা পেয়ে বদয়া করে ফেলছে কবুল করে নিছে কে আল্লাহ আপনার আল্লাহর ওলি না মুফাসসিরে কোরআন না হাফেজে কোরআন ইট ডাজন্ট ম্যাটার এটা কোনো বড় বিষয় না মা হাত তুলে কিছু কইলেই গোল সুবহানাল্লাহ কইতে পারলেন না বুলেট মারলে মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় মিজাইল মারলে মিস হয় আণবিক বোমা মারলে মাঝে মাঝে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি জোরে বলেন দোয়া করা মাত্র দোয়া কিংবা বদদোয়া মুহূর্তেই কবুল করে নেয় কে মা বদদোয়া করলেন বুখারীর বর্ণনা আল্লাহ মালা তুমি থু ইল্লাম তুরিয়া হুল মোমে সাত ও আল্লাহ বের্সানারির ফেতনায় না ফেলে জুরাইসকে না। কবুল করলো কে তিন দিন পর এক বেশসানারী এসে হাজির দরজায় নক করতে শুরু করেছে জুরাইস দরজা খোলো খোলার পরে বেশসানারী বলে দেখো আমি কত সুন্দরী অনন্যা সুস্নিগ্ধা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী অসূর্যম প্রশ্বা কাক কক্ষী টের পাবে না পৃথিবীর কেউ দেখবে না চলো আমরা অপকর্মে লিপ্ত হই জুরাইজ বলে মা আদ আল্লাহ আমি আল্লাহরে ভয় পাই আমার এইখান থেকে দূর হয়ে যাও জুরাইজের কাছে সুবিধা করতে পারে নাই না পডে বেশ্যা পাহাড় থেকে নেমে এসে দেখে এক রাখাল সারাদিন ছাগল চরানোর পর ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমাইতেছে রাখাল রে উঠায় বলে দেখো আমি সুন্দরী রাখালকে পাইছি তো রে রাখাল রাজি হয়ে গেছে বেশার রাখাল মিলে জিনা ব্যবচার করেছে অপকর্মে হয়েছে অবৈধ শারীরিক সম্পর্কে জড়িত হয়েছে তাদের এই অবৈধ সম্পর্কের ফলে বেশার পেটের ভেতরে বাচ্চা দিয়ে দিছে কে দিন যায় মাস আসে মাস গড়ি মাস আসে বছর আসে তিন মাস পরে বেশার পেটটার এত উচা কইরা দিছে কে এলাকার লোকেরা ধরছে কিরে তোর তো বিয়ে হয় নাই বাচ্চা পাইলি কই প্রশ্ন আসে না নাই ইউ ডিডেন্ট গেট ম্যারিড ডিয়েট ফ্রম ওয়ার ডিড ইউ গেট দ্য বেবি বাচ্চা পেলি কোথায় তোর স্বামী নাই তোর বিয়ে হয় নাই তোরে তো আমরা চিনি এলাকার মেয়ে বাবু পেলি কই তোর প্যাট বড় কেন ব্যবসা বলে ওই যে আল্লাহর অলি জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে আমার পেটের বাচ্চার বাবা হলো আল্লাহর অলি জুরাইজ কথাটা কি সত্য না অসত্য কত পার্সেন্ট মিথ্যা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা সবাই কয় কিরে জুড়াইস এতদিন ভাবতাম তুই আল্লাহর এখন দেই বন্ড উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সদর তোর সদর আজকে খুলতেছি এলাকার লোকেরা লাঠি চোটা নিয়ে ওর গির্জার উপরে যে সবাই ধরছে কিরে তোর উপর মেয়ে পাক সাফ আন্দার মেয়ে খালাত মালাত তোর বাইরে এত বড় লম্বা জুব্বার ভিতরে এত ভেজাল ঘটনা কি এত ঝামেলা তোর ভিতরে সবাই মিলে গির্জা ভেঙে জুরাইসকে রশি দিয়ে বেদে জামিনে নিয়ে আসছে জুরাইস কয় আমার অপরাধ কি অপরাধটা বলো সবাই বলে তুই অপকর্ম করেছি সেই ব্যবসার সাথে জুরাইস কয় মাফ চাই দোয়াও চাই আমি তো এই ব্যবসারে চিনি না সবাই বলে পাপ করার পরে কেউই কিছু জানে না তোর অবস্থাও তাই তোর ডেথ পেনাল্টি তোর আমরা মৃত্যুদণ্ড দেব কি দণ্ড কথা বলেন না যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই জুরাইস বলে আল্লাহ কি বিপদে বললাম জীবনে কোনো পাপ করি নাই কোন পাপের শাস্তি তুমি দাও জুরাইজ বলে ঠিক আছে মৃত্যুদণ্ড দিও মরণের আগে মারার আগে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও জুরাইজ দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে মাবুদ্রে আমি বেশ্যার পেটের বাচ্চার একটা প্রশ্ন করব তুমি যদি আল্লাহ এক হও বেশ্যার পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা পারবে আল্লাহ পারবে

এবার জুরাইজ বেশার পেটের বাচ্চার দিকে ইঙ্গিত করে ডেকে বলে ও পেটের বাচ্চা তোমার রব যদি আল্লাহ হয় তোমারে আমি প্রশ্ন করব তুমি সবাইকে জানিয়ে দাও তোমার বাবাকে কি আজীব তামাশা সব মানুষকে যুগ করে বেশার পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা আওয়াজ করে বলল আনতা আবি আপনি আমার বাবা নন আবি যাকা রাইল গনাম ওই যে সিপার মধ্যে দাঁড়ায় আছে রাখাল ওই রাখাল হলো আমার বাবা চিৎকার করে না আল্লাহ আকবার এত বড় আল্লাহ রলি সেও আল মায়ের বদুয়া থেকে রেহাই পায় তো আমরা কোথায় আছি বদুয়া করলে ভেজালে পড়ে যেতে হবে রেহাই পাওয়া যাবে না চিল্লাই এখন ঠিক কিনা এজন্য খবরদার এমন আচরণ করব না যাতে বদুয়া পায় মা বাবার দোয়া নিব কি নিব মা বাবার খেদমত করব তাদের কাছ থেকে দোয়া নিব খবরদার মা বাবাকে হাদিয়া দিব অনেকে মা বাবারে হাদিয়া না দিয়া এদিক সেদিক হাদিয়া দেয় আছে না নাই মাজারের উপরে যায় মশারি টাঙায় ওর মায়েরে মশাই কামরায় ওর বাপের মশাই কামরায় এরকম ডাকাইতাছরা নাই এজন্য আল্লাহ বললেন খবরদার ও বিল ওয়ালিদাইন ইহসানা মাতা পিতার খেদমত করবা মাতা পিতার সাথে ইহসান করবা তাদের কাছ থেকে দোয়া নিবা কারণ মা বাবা তোমাদের জন্য যে কষ্ট সহ্য করেছে সারা জীবন খেদমত করলে ও সৌদাই হবে আল্লা বললেন খবরদার তিন কারণে মায়ের মর্যাদা বেশি আবার বিশ্বনবীও বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি এক হাদিসে বললেন তিন গুণ আর এক হাদিসে বললেন চার গুণ বললেন কার সাথে ভালো আচরণ করবো বিশ্বনবী বললেন তোমার মায়ের সাথে তারপরে মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে চারবার মায়ের কথা বললেন কয়েবার আর জোরে বলেন এই জন্য ডেকে বলে গোলাম খবরদার মায়ের সাথে ভালো আচরণ করবা কারণ হামালা থু মুহু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওহানানা আলা ওয়াহান বোঝার পরের বোঝা জ্বালার পরের জ্বালা যন্ত্রণার পরের যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কে ফেসওয়াল হু ফি দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়া লোকে কয় লিটার দুধ আপনি সাবার করছেন মায়ের বুকের কোনো হিসাব আছে বিশ্ব বললেন লাউ কথা আতা জিল দেখ তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দুইটা পায়ের জুতা বানিয়ে দাও এক ঢোক দুধ যে খেয়েছো সেটার সৌদ আদায় হবে না ঠিক না মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগো ঠিক না দশ মাস দশ দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জমিনে আনতে যে জামিনের আলো দেখাতে যে কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ হয় মরে যাবে নয় বেহুশ আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা সুবানুল্লাহ কইতে পারলেন না এজন্য আল্লাহ বললেন খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহর ওলি হও কাজ হবে না বিশ্ব নবীর এক সাহাবী নাম হলো আলকামা কি নাম মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা বের না সবাই মিলে আলকামারে বলে আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া কয় দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমুর শুরু সামনে লাইলাহা ইলাহা পড়ো দাদা মরে যায় চাচা মরে যায় মুমুর ছবি চনায় পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর শুধু কালেমা যে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আবার জোর করবেন না চাচা পড়েন পড়েন চাচা কালেমা পড়েন কালেমা পড়েন আপনি মরে যেতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোরাজুরি করলে এমনি তার রুহু বের হইতেছে তার তো জান খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ুন না তাহলে জামেলা আসে না নাই শুধু কানের সামনে যে মোলায়েম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক না বিশ্বনবীর সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা বের হয় না বিশ্বনবী আবারে পাঠালেন সুহাইবকে পাঠালেন বেলালকে পাঠালেন দুইজন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা বেড়োয় না বিশ্বনবী বউ রে ডেকে পাঠালেন ও আলকামার বৌ আলকামা কেমন ছিল আলকামার বলে খুব ছিল নবী করত না আলকামার বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারে ডাকো ও বিশ্বনবী আলকামার মারে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি রাখতো তোমার সাথে কেমন আচরণ করতো এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও আমার কথা শুনতো না বউ পাগলা ছিল নামাজ না ঠিকই ছিল কিন্তু আমার কথার গুরুত্ব দিত না অনেক কষ্ট দিছে আমারে আজ আমার মনে ব্যথা বিশ্বনবী বলল তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না কি বলে ভেজাল আছে নাই বিশ্বনবী বললেন লাকড়ি আনো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাকড়িয়ানা হলো দাউ দাও দাউ দাও করে আগুন জ্বালানো হলো সব সাহাবিরা ধরা ধরে করে আলকামারে আগুনে ফেলবে ইন মিন টাইম আলকামার কামার মা এসে বিশ্বনবীর পা ধরে বলে ও নবী আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না আমার নার ধন আলকামা দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্বনবী বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দুঃখ নাই আমার ছেলেটা নেই তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলা আলকামার মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকামা চিৎকার করে পড়তে শুরু করেছে আলাইহ্লাম মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে মুখে কালে মা বেড়বে না চিল্লা এখন ঠিক কি না এই জন্য আপনি যত বড় আল্লাহর অলি হন যত বড় মানুষ হন মা বাবার সাথে খেদমতের দরকার আছে না নাই